Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page Be with Aleya. আর আমি মুর্শিদা আলিয়া আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে নতুন আরেকটা ব্লগ শুরু করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে হচ্ছে ব্রেকফাস্টটা আমরা সবাই মিলে করছিলাম, কারণ আজকে সবাই বাসায় ছিল। আজকে ব্রেকফাস্টে রুটি, ভাজি আর ডিম ছিল। তো সবাই হচ্ছে বাসায় থাকলেও এখন হচ্ছে 10টার দিকে সাইনকে নিয়ে আমার স্কুলে যেতে হবে, কারণ ওদের স্কুলে আজকে হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তো দু তিনটা ইভেন্টের হচ্ছে ফাইনাল ছিল আজকে। তো সাইন হচ্ছে দু একটা ইভেন্টে নাম দিয়েছিল, তো সেজন্য ওকে 10টার দিকে ওর টিচাররা থাকতে বলেছেন। তো আজকে হচ্ছে যেহেতু স্পোর্টস ইভেন্ট, আর কখন ছুটি হবে সেটা বলা যাচ্ছে না, কখন শেষ হবে ইভেন্টগুলো। তো সেজন্য সাইন বলল যে ওকে সাথে করে মানে নিয়ে যাওয়ার জন্য আমাকে, আর আমি যেন বসে ওকে ওর যে ইভেন্টগুলো আছে বা খেলাগুলো আছে সেগুলো দেখে তারপর বাসায় একসাথে ওকে নিয়ে আসি আর কি। তো সেজন্য সবাইকে ব্রেকফাস্ট করিয়ে এখন আমি চাটা নিয়ে বসেছি। চা শেষ করে তারপর হচ্ছে দুপুরের জন্য একটু রান্নাবাড়া রেডি করে নিচ্ছি। আজকে হচ্ছে বেশি কিছু রান্না করব না, দু একটা আইটেম রান্না করব, কারণ আজকে যেহেতু তাড়াহুড়া আর এত সকালবেলা উঠে রান্নাবাড়া করাটাও বেশ টাফ হয়ে যায়। তো রান্নাবাড়া শেষ করে একটু রেডি টেডি হলাম, তারপর হচ্ছে এখন স্কুলে চলে আসছি। যদিও স্কুলে তেমন কোনো রেস্ট্রিকশন নাই, তারপরেও আমি অল্প বিস্তার ভিডিও করেছি, কারণ যদি কোনো সমস্যা হয় আমার চ্যানেলে সেই জন্য। তো প্রথমে গিয়ে দেখি যে ছেলেদের যে ফুটবলটা ছিল সেটার ফাইনালটা হচ্ছে আজকে। আর এখন হচ্ছে সবচেয়ে মজার যে ইভেন্ট, আমার সবচেয়ে বেশি ভালো লাগে, মানে যেটাকে আমরা ছোটোবেলা যেমন খুশি তেমন সাজো বলতাম। তো ওদের স্কুলে এটাকে বলা হচ্ছে ড্রেস অ্যাজ you like, এরকম কোনো একটা নাম দেওয়া হয়েছে আর কি এই ইভেন্টটার। আর ছোটো ছোটো বাচ্চারা যে সেজেগুজে আসে সেটা দেখতে আমার বেশি ভালো লাগে। তো আমি অল্প অল্প ভিডিও করেছি, যেহেতু এগুলো যদি রেস্ট্রিকশন জানি না আমি আছে কি না, তারপরেও আমি কম করেই করেছি।
তো এখন হচ্ছে বড়দের, মানে এটাতে সাইন পার্টিসিপেট করেছে। এই যে সাইন এখন আসছে, ও হচ্ছে কিছু একটা বলেছে, ও টিচার হয়েছিল। আর ওর ক্লাসের আরও দুই একটা মেয়ে, ওরা এটা হচ্ছে রাজস্থানি ড্যান্স, এই মেয়েটা করেছে, আর একটা ড্যান্স ছিল। তো এগুলোর মিউজিকগুলো আমি কপিরাইটের কারণে দেই নাই। আর সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এই যে ওর নাম হচ্ছে সৌহার্দ্য, ও আমার সাইনের ক্লাসমেট। ও অনেক সুন্দর মার্শাল আর্টের মানে ম্যাজিক দেখাচ্ছিল বলা যায়। তো স্কুলের ইভেন্ট শেষ করে আমরা হচ্ছে এখন বাসায় চলে আসছি। আর বাসায় এসেই তাড়াহুড়ো করে দুপুরের খাবারগুলো রেডি করলাম। আমি তো রান্না করেই গিয়েছিলাম, তারপরও হচ্ছে গরম করা বা আবারও রেডি করা, সেটার জন্য আর কি একটু তাড়াহুড়া করলাম। আবার বিকেলের দিকে এখন হচ্ছে আমার হাজব্যান্ড আর সাইনকে নিয়ে একটু শপিংয়ে চলে আসছি। শপিং বলতে বাসার গ্রোসারি শপ আর কিছু কাঁচা বাজার লাগবে, তো সেগুলো আনার জন্য আর কি। তো আমরা সবাই মিলে চলে আসছি। সবাই বলতে আমি আর সাইন আর আমার হাজব্যান্ড, সাইফ আর শামসকে বাসায় রেখে আসছি। তো যা যা লাগে আর কি মাসিক খরচা সব কিছু হচ্ছে নিয়ে নিচ্ছি। আর এবার হচ্ছে মাস মানে শেষ হওয়ার আগেই আমাদের গ্রোসারিগুলো শেষ হয়ে গিয়েছে। তো মাঝে মাঝে এরকম হয়, আমি চেষ্টা করি প্রতি মাসের 1-2 তারিখের দিকে মানে গ্রোসারি শপিংগুলো করিয়ে নিতে, লিস্ট লিখে তারপর। তো এবার হচ্ছে করিয়েছিলাম, তারপরও জানুয়ারি মাসটা এখনও শেষ হওয়ার আগেই হচ্ছে আমাদের গ্রোসারি শপিং শেষ হয়ে গিয়েছে। তো যেগুলো শেষ হয়েছে সেগুলোই নিয়ে আসছি, আর পরে আবার 1 তারিখের দিকে নতুন করে পুরা গ্রোসারি লিস্ট লিখে তারপর হচ্ছে একসাথে বাজার আনাবো। তো আমরা হচ্ছে দেখছিলাম কি কি লাগবে, আর সবগুলোতে আসলে সেভাবে ভিডিও করা যায় না। আর আমি হচ্ছে অতটা কমফোর্টেবল না, মানে আমার কাছে একটু আনইজি লাগে শপের মধ্যে ভিডিও করতে। তো আমি যতটুকু পেরেছি ততটুকুই আসলে ভিডিওটা করেছি। আর আরেকটা কথা হচ্ছে আমার গলার অবস্থা কিন্তু খুব খারাপ। এই কয়েকদিন থেকে আমাদের সিলেটে খুব বেশি ঠান্ডা পড়েছে, আর আমার তো মানে ঠান্ডা কাপড় পরার অভ্যাস নাই, আমার একদমই ভালো লাগে না। গরম কাপড় পরলেই আমার যেন কেমন একটু উসখুস লাগে, সেজন্য আমি পরি না। তো দেখা যায় আমার ঠান্ডাটা লেগে যায় চট করে। তো আবারও ঠান্ডা লেগে গেছে আমার, সেজন্য গলার অবস্থা একটু খারাপ। আর সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আমার এই ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সেটা কিন্তু আপনার নোটিফিকেশন বক্সে সবার আগে চলে আসবে। আর আপনারা চাইলে আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, সেখানেও আমি বিভিন্ন অ্যাক্টিভিটিস এবং এই ধরনের ভিডিওগুলো আপলোড করে থাকি। আমার পার্সোনাল ফেসবুক মুর্শিদা Aleya হাফিজ, সেটাও আপনারা চাইলে ফলো করে রাখতে পারেন। আর যারা অলরেডি সেটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শপিং শেষ করে পেমেন্ট করার জন্য কাউন্টারের দিকে যাওয়ার পরে এই চকলেটগুলো চোখে পড়লো, কিছুটা আই বলের মতো। তো সেটা দেখে খুবই ইন্টারেস্টিং লাগলো আমার কাছে, তো দুইটা নিয়ে নিয়েছি। বাসায় এসে অবশ্য অত বেশি ইন্টারেস্টিং লাগেনি, কারণ এই আই বলগুলো জাস্ট কাগজের মধ্যে প্রিন্ট করা ছিল আর চকলেটগুলো অত ভালো ছিল না। তো যাই হোক, এখন বাসায় এসে বাজারগুলো টাইডি আপ করে এখন বিকেলের নাস্তার প্রিপারেশন নিচ্ছি।
সবজিগুলো নিয়েছি আমি, হচ্ছে শসা নিয়েছি, বড় শসাগুলো, তারপরে বরবটি শসা নিয়েছি, বরবটি নিয়েছি, আর হচ্ছে ফুলকপি নিয়েছি, আর পরে হচ্ছে টমেটোটা যাবে। এগুলোকে আগে আমি সেদ্ধ করে নেব।
বিকেলের নাস্তার জন্য আমি ফাঁকিবাজি রামেন তৈরি করছি, কারণ বেশ কিছুদিন থেকে শামস রামেন খেতে চাইছিল। তো আমি বললাম যে আমি বাসায় তৈরি করে দেব। তো এই জন্য প্রথমে একটা কড়াইতে পানি নিয়েছি, পানিতে লবণ দিয়ে তারপর সবজিগুলোকে আগে সেদ্ধ করে নিচ্ছি, মানে হাফ সেদ্ধ করব, বাকিটুকু তো আসলে রান্না করার সময় সেদ্ধ হয়ে যাবে। কড়াইতে আমি হচ্ছে হাফ কাপের মতো সয়াবিন তেল নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে এখানে আমি 2 কোষ রসুন কুচি আর এক টুকরো আদা কুচি দিয়ে নিয়েছি তেলের সাথে। তো এখন আমি হচ্ছে এগুলোকে গরম হতে দিব। আর এই নুডলসটা আমি হচ্ছে আজকে ইউজ করছি রামেন তৈরির জন্য। এটা বেশ ঝাল ছিল, এটার সাথে স্পাইস আলাদা করে দিয়েছে, আর এই ড্রাই ভেজিটেবলগুলো দিয়েছে। তো এগুলো হচ্ছে আমি এখানে ইউজ করব। তো প্রথমে আমি হচ্ছে এখানে চিকেন নাগেট দিয়ে দিচ্ছি। চিকেন নাগেটটাকে আমি একটু তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছিলাম। এখন আমি এখানে বড় একটা পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে তারপর দিচ্ছি। এই পেঁয়াজটা আমি সবজি হিসেবে এখানে ইউজ করেছি। আর বাঁধাকপি ছিল কুচি করে কাটা, সেই বাঁধাকপিটা এখন আমি দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা কিন্তু আমি আগে সেদ্ধ করিনি, যেহেতু এটা নরম থাকে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেজন্য এটা আগে দিয়েছি। আর অল্প একটু লবণ দিয়েছি, পরে লবণটা টেস্ট করে তারপর দেব। আর এরই মধ্যে হচ্ছে এই নুডলসের সাথে থাকা যে ড্রাই ভেজিটেবলগুলো ছিল সেগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তো এটাকে কিছুক্ষণ কুক হওয়ার জন্য দিলাম। 5 মিনিট পরে আমি যে সেদ্ধ করে রাখা সবজিগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে বরবটি আর ফুলকপিটা দিচ্ছি।
এখন আমি এর মধ্যে টমেটো যে কুচি করে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর এগুলোকে সব একসাথে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এটা ভালো করে মিক্স করে তারপর হচ্ছে এটাকে কিছু সময় আমি মানে মশলার সাথে মিক্স হলো আর একটু সেদ্ধ হলো সেজন্য ঢাকা দিয়ে তারপর 5 মিনিটের মতো এটাকে রেখে দেব। তো আমি এখন ঢাকা দিয়ে দিয়েছি। নুডলসের প্যাকেটগুলো আমি এখন আগে আনপ্যাক করে তারপর একসাথে রেখে দেব, তাহলে সুবিধা হয় এটা দিতে। তো এই প্যাকেটের ভিতরেই কিন্তু স্পাইস মশলাটা ছিল আর নুডলসগুলো বেশ বড় সাইজের ছিল। তো এখন আমি নুডলসগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি আর হচ্ছে স্পাইসগুলো এখন একসাথে একটা প্লেটে নিয়ে নিচ্ছি, তাহলে এটা রান্না করার সময় চুলায় দিতে সুবিধা হবে। তো আমি হান্ডির ঢাকাটা তুলে তারপর এর মধ্যে সবজিগুলোকে আবারও নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। এখন আমি এর মধ্যে কেটলের গরম পানিটা দিচ্ছি, নুডলসটা যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায় সেজন্য। গরম পানিটা দিয়ে আমি এটাকে আবারও নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে রাখবো। এটা যখন পুরোপুরি গরম হয়ে বলক উঠে আসবে তখনই আমি এর মধ্যে নুডলসগুলো দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি নুডলসটা কিন্তু রান্না হয়ে যাবে। আর এটা যেহেতু সুপি নুডলস, আমার পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি আমি, আর কিন্তু পানি দেবো না, এই পানিতেই কিন্তু নুডলসটা রেডি হয়ে যাবে। তো এটা কিন্তু বলক উঠে আসছে। এখন আমি এর ঢাকাটা তুলে দিলাম আর এর মধ্যে নুডলসগুলো আমি এখন দিয়ে দেব। নুডলসটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে এর সাথে যে স্পাইসটা দিয়েছিল সেই স্পাইসটা দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকাটা তুলে তারপর এর মধ্যে চিকেন মোমোসটা দিয়ে দিচ্ছি। চিকেন মোমোসটা যাতে সেদ্ধ হয়ে যায় সেজন্য আমি নুডলসের সাথে এটাকে মিক্স করে দিলাম। আর উপর থেকে হচ্ছে ধনেপাতা দিয়েছি। আর এখানে আমি সয়া সসটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো, দিয়ে এটাকে 5 মিনিটের মতো কুকড করেছি। ব্যাস হয়ে গেল আমার ফাঁকিবাজি রেস্টুরেন্ট স্টাইল রামেন রান্না। বাচ্চারা অবশ্য খেয়ে বলেছে ওদের কাছে অনেক ভালো লেগেছে, যদিও রেস্টুরেন্টের মতো হয়নি, তারপরও এভারেজ ওদের পছন্দ হয়েছে। তো এখন আমি যে মোমোসটা দিয়েছিলাম সেগুলো মানে নুডলসের উপরে একটু ডেকোরেশন করার জন্য দিয়ে দিলাম। আর ডিম সেদ্ধ করে তারপর হাফ করে এটাকে রামেনের মধ্যে দিলাম। যেভাবে আর কি মানে রামেন ওরা রান্না করে থাকে সেভাবেই চেষ্টা করছিলাম আমি। তো সাইনকে বললাম যে এগুলো নিয়ে যাওয়ার জন্য, তো ওরা হচ্ছে টিভি দেখবে আর তারপর হচ্ছে রামেন খাচ্ছিল। তো সাইফকে জিজ্ঞেস করলাম, সাইফ কোনো কিছু বলেনি, ওর কাছে এভারেজ লেগেছে। আর শামস বলেছে ভালো হয়েছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ, এগুলো ধোয়ার জন্য আবারও কিচেনে আসছি। এসে দেখি সাইন হচ্ছে এটা বানিয়েছে, ক্লে দিয়ে। তো এখন সুপার ক্লে বের হয়েছে, বাচ্চারা হচ্ছে অনেক কিছু বানায় এই সমস্ত ক্লে দিয়ে। তো ও হচ্ছে এগুলো কোন দিকে বানিয়ে তারপর এখানে কিচেনে রেখেছিল কোনো কারণে। তো এটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে দেখে। তো এখন হচ্ছে বাচ্চাদের নাস্তা খাওয়ালাম, হাজব্যান্ডকে চা দিলাম, নিজেও খেলাম। তারপর হচ্ছে এখন এগুলোকে ধুয়ে পরিষ্কার করে রাখার পালা। আমাদের হচ্ছে মেয়েদের কাজের শেষ নেই, সকালে ব্রেকফাস্ট সেটা ধুয়ে মুছে রাখা, আবার দুপুরের খাবার, আবার রাতের খাবার, বিকেলের খাবার, তো সব কিছু একসাথে মানে জমিয়ে রাখলে বাসন কোসন অনেকগুলো হয়ে যায়। সেজন্য আমি চেষ্টা করি যখন যেটা রান্না করি বা যেটা খাওয়া শেষ হয় সেটা ধুয়ে রেখে দেওয়ার। তো এখন হচ্ছে আমি বাসন কোসন ধুয়ে পরিষ্কার করে তারপর একটু সময় রেস্ট নেব, নামাজ পড়ে তারপর চেষ্টা করব পরিবারের সবাইকে নিয়ে যে কোনো একটা কিছু মুভি বা টিভি দেখলাম। এই তো এভাবেই হচ্ছে দিন কাটছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবেন না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগছে। আপনাদের কমেন্টস পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।